শুভ নীলষষ্ঠীর অনেক শুভেচ্ছা। জানি আজকে ভিডিওটা শুরু করলাম না, ভেবেছিলাম আজকে controvarsy করবো না, তোমাদের কালকেও বলে গেছিলাম যে আজকে controvarsy করবো না, নীলষষ্ঠী আজকে। পৃথিবীর সমস্ত সন্তান ভালো থাকুক, সুন্দর থাকুক, এইটা হচ্ছে সমস্ত মায়ের হয়ে আমার এইটা একটা শুভেচ্ছা, আশীর্বাদ। তো যাই হোক, আজকে আমার একটু পরিকল্পনা, একটু নীলষষ্ঠীর অন্য একটা ভিডিও আসার কথা ছিল, কিন্তু বন্ধুরা কপাল মন্দ হলে যা হয়। তোমাদের কালকে বলেছিলাম আজকে শ্যামনগর যাব, কালকে সমাধির লাইভে গিয়েও বলেছিলাম। হ্যাঁ, আমি শ্যামনগর দ্বাদশ শিবের মাথায় জল ঢালি। আজকে বছর দু তিনেক যেতে পারি না, কিন্তু এবছর টার্গেট নিয়েছিলাম যাবই যাব, এবং ধেবড়ে গেছে সব। তো যা বলা তাই করা, কিন্তু স্বামীর একটু, হাজব্যান্ডের একটু আপত্তি ছিল, কারণ ও যেতে পারবে না, বাড়িরও তো অনেক কাজ থাকে। তো আমি আমার মেয়ে জামাই যাব, সমস্ত রেডি বন্ধুরা, দুটোর সময় সমস্ত রেডি করে সব গুছিয়ে নিয়ে বেরিয়েছি। গাড়ি স্টার্ট দিতে গিয়ে দেখছে জামাই একদম ব্যাটারিটা বসে গেছে, আমার নতুন গাড়ি তো বসে গেছে ব্যাটারিটার। যাই হোক, তারপরে ব্যাটারিটা আবার নতুন ব্যাটারি কিনে নিয়ে আসা হয়েছে, ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, 2-3 দিন আগে সার্ভিসিংয়ে নিয়ে গেছিলো গাড়িটা, জানি না কিছু একটা হয়েছে, তো গাড়ি ওকে হয়ে গেছে, বাট আমার মনটা যেহেতু ভেঙে গেছে আর যায়নি। এটারও একটা ইতিহাস আছে, ইতিহাস না কি বলবো, অলৌকিক কাহিনী। আমাদের পাড়ায় একটা প্রতিষ্ঠিত শিব ঠাকুর আছে, শিব মন্দির, একদম বাবা ভোলানাথ, বিরাট মন্দির, এবং সেই মন্দিরে আমি পুজো দিই, নীল বলো যত শিবের পুজো বা মানসা করি, ভীষণ ভালো লাগে আমার। দুটো তিনটে বাড়ির পরে, আর এই কাজ যাবৎ 4-5 বছর ধরে ওখানেই দিই, মামিও থাকে, গল্প টল্প করি। তো ভেবেছি আজকে না, আজকে এইবার শ্যামনগরে দেবো, একটুখানি বলি, তারপরে তো আজকে বলবো না, আজকে নীলষষ্ঠীর দিন কেউ কী নাটক এসছে সেটা নিয়েই বসছি। তো আর তারপরে আমি উপোস করলে ভীষণ অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আজকে পড়িনি। তো যাই হোক, সেই মামির কাছে গিয়ে গল্পটা করলাম, বললো ঠিক হয়েছে, আমার এই বুড়োকে রেখে, এই ভোলা বাবাকে রেখে তুমি শ্যামনগর যাবা, দেখো কেমন লাগে। তো যাই হোক, মজা করলাম। তো যেতে পারিনি শ্যামনগর, তো বাড়িতেই, মানে আমাদের পাশের এখানেই শিব বাড়িতে আমার প্রতিষ্ঠিত শিব আছে, শিবলিঙ্গ আছে, তা তিনাকে তো প্রত্যেক দিন দিই, নিত্য পুজো হয়, তো দিয়ে এসছে। তো যাই হোক, তারপরে সকালবেলা চোখ তো থাকে ইউটিউবের দিকে, কে কোথায় কী করছে কি না করছে থাকে। তা যথারীতি আজকে আবার সোনা পাগলি প্লাস সোনা পাগলির ভাই বউয়ের ভিডিও এসছে। সত্যি কথা অবাক হয়ে যায়, আমাকে যাকে কে কমেন্ট করে বলেছিল সে অবশ্য হয়তো ভিডিওটা দেখছে আজকে। কে যেন কমেন্ট করে বলেছিলে, কে যেন আমাকে কমেন্ট করে বলেছিলে যে ওরা তো নর্মাল ইসে চলে এসছে, নর্মাল লাইফস্টাইলে চলে এসছে, কে যেন বলেছিলে, সে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছো। কারণ আমি বলেছিলাম মন্দিরার ডোজে ওরা বন্ধ করে দিয়েছে, মানে ডোজে জবনিকা পতন হয়েছে, কিন্তু না, জবনিকা পতন হয়েছে মন্দিরার ওই কেসটা, তারপরে আর হয়নি। তো চলো আজকে তোমাদের আবার কিছু বলবো। আজকে আবার নাটক হয়েছে নীলষষ্ঠীর মতো একটা দিনে, আজকে আবার একটা নাটক হয়েছে। আজকে আমি উজ্জ্বলের মাকে কটা কথা বলবো, বলতে বাধ্য হবো। আর আজকে যে পুরোটাই স্ক্রিপ্টেড নাটকটা ঠিকঠাক ফোটাতে পারছে না, যখনই ওদের ভিউজ কমে যাচ্ছে তখনই ওরা এইরকম একটা বস্তির নাটক, বস্তির নাটকও মনে হয় এর থেকে একটু স্ট্যান্ডার্ড হয়, যে নাটকটা ওরা আজকে দুটো চ্যানেল থেকে এসছে, বস্তির নাটকও বলতে বাধ্য হচ্ছি। বস্তিতে যে ঝগড়া হয়, যদিও দেখিনি, শুনেছি, আমার মনে হয় এর থেকে একটু স্ট্যান্ডার্ড আছে ওরা আজকে যেটা করেছে, আজকে যেটা করেছে। আর অনেকেই বলছে, মানে আমাকে একজন কমেন্ট করেছিল যে ওদের লাইফস্টাইল দেখাচ্ছে। আরে ওরা এগুলো করছে তো আমাদের জন্য, আমরা যাতে ওদের নিয়ে controvarsy করি আর যার জন্য ভিউজ হোক। না হলে ওদের এই ঝগড়া, এই বধূ নির্যাতন এখানে কেন দেখাবে? ওদের এই ঝগড়া, অশান্তি, রান্নাবান্না না করা এখানে কেন দেখাবে? বন্ধুরা তোমরা বলো তো এর কী কারণ, এখানে কেন, কি কি ভাবমূর্তি এখানে দেখাতে উত্তেজিত হয়ে যাচ্ছি। কারণ এরা আজকে যেটা করেছে সত্যি কথাই নেওয়া যাচ্ছে না। কারণ বলা হয়েছিল তো ওর জামা কাপড় ফেলে দিল, আর ওর ননদের মতন রায়বাগিনী ননদ কিছু বললো না। চলো আজকে কটা কথা তোমাদের সামনে একদম বলে দেবো যে আমি বলে গেছিলাম যে ওর ভাসুর আসছে না কেন, মামুনি আসছে না কেন, তার উত্তর ওর শাশুড়ি দিয়ে গেছে। সেটা আজকে তোমাদের বলবো কিভাবে উত্তরটা দিয়েছে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। উপোস করলে একদম পারি না, কিন্তু এবার দেখলাম অতটা অসুবিধা হয়নি। মানে নীলের ঘরে বাতি দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এসে ভাবলাম না আজকে ভেবেছিলাম করবো না, আজকে বৈষ্ণব দেবীর ভিডিওটা দেবো, কিন্তু না, একটা ভিডিও দিয়েছি বৈষ্ণব দেবী যাত্রার, এটা নিয়ে আমি একটা ভিডিও করব যে বৈষ্ণব দেবী যারা যাবে, হ্যাঁ, তাদের কিছু বিধিনির্দেশ আছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো একদিন, সময়ই পাচ্ছি না। তো যাই হোক, আজকে যথারীতি কণিকা এবং আমাদের সোনা পাগলির ভিডিও এসছে। তোমরা বলো তো বন্ধুরা, কোনো বাড়িতে ঝগড়া অশান্তি লাগলে ওইভাবে ফোন ধরে, ফোনে ক্যামেরা ধরে ওইভাবে ঝগড়া অশান্তি তোলে কেউ? এবং অ্যাঙ্গেল থেকে কণিকার ভিডিওটা কে ধরছিল, কে করছিল, কে করছিল কণিকার ভিডিওটা? কণিকা এরম করে বসে আছে, উনুন জ্বলছে, জল ঢেলে দিল, পুরো ভাতটা হওয়ার পরে জলটা ঢাললো না কেন? আর সব থেকে বড় কথা, সম্ভবত ওপরে এই রান্নাঘরটা ওপরে, আমি যদি ভুল না হই, জানলো কি করে ওর ননদ যে ওপরে কণিকা রান্না বসিয়েছে? আর রান্নাই তো করে না, গ্যাস ফুরালো কি করে? রান্নাই তো করে না, গ্যাস ফুরিয়ে গেল, ওপরে রান্না করতে গেল। কি স্ক্রিপ্টেড ভাবতে পারো যে ওপরে ভাইবউ রান্না করতে গেছে, নিচ থেকে ননদ টের পেয়ে ওপরে চলে গেছে। কাকে কাদের সই বুঝে গেছে, সিঁড়ির থেকে বুঝে গেছে ও রান্না করছে। শুধু এখানেই শেষ না, ওর মা শাশুড়ি বলছে আমি বাইরে ছিলাম, কোনো বাড়িতে গেছিলো, মনে হয় বড় ভাসুরের বাড়িতে গেছিলো। বলছে উঠতে উঠতেই বলছে যে আমি গেছিলাম, এসেই বলছে কেন দিয়েছিস, অন্যায় করেছিস। উনি কি করে জানলেন যে ভাই বউ আর ননদের ঝগড়া লেগেছে? মানে উনি যে স্ক্রিপ্ট বলতে বলতে ঢুকছে, তাহলে উনি কি করে জানলেন যে ওদের মধ্যে ঝগড়া লেগেছে? পুরো পরিষ্কার ওরা একদম একটা সস্তার নাটক করছে, সস্তার নাটক করছে। সত্যি কথা, এগুলো বন্ধ হওয়া উচিত, কারণ একে দেখে আরও পাঁচজন এই একই কাহিনী করতে থাকবে। যেমন এর আগে অনেক ধরনের নাটক অনেকে করার চেষ্টা করেছে, যদিও আমাদের কাছে ধরা পড়ে গেছে। আর একটা কথা বলবো, মানে কিভাবে ক্লিপিং ধরে, মানে কণিকা চোখ দিয়ে জল বেরোচ্ছে না বন্ধুরা, জোর করে কাঁদছে, জল ঢালার পরে উনুন জ্বলছে, উনুন জ্বলছে, এরকম করে অ্যাঙ্গেল করে দেখা যাচ্ছে না, এইভাবে অ্যাঙ্গেল করে ধরা, হচ্ছে জুম হচ্ছে, জুম ভিডিওতে। কাদের বোকা বানাচ্ছে, কাদের বোকা বানাচ্ছে? এই ধরনের অত্যাচার আজকে এক বছর ধরে অত্যাচার করছে, এই ধরনের অত্যাচার করছে, আর কণিকার মতো মেয়ে মুখ বুজে বসে আছে। যেহেতু ভিডিওতে বলা হয়েছে যে ননদ যা ননদ চুপ করে বসে এইভাবে ধরা খেয়ে মানে চুপ করে থাকবে, তাই আজকে রায়বাগিনীর একটা ভূমিকা নিল। আর ওইদিকে বলা হয়েছিল হেসেছো কেন, বারবার হাসির ক্ল্যারিফিকেশান। আজকেও ননদ আর শাশুড়ি মিলে কণিকা হেসেছিল কিনা কিছুতেই তোমরা কিছুতেই বিশ্বাস করাতে পারবে না, কারণ তোমরা ধরা খেয়ে গেছো। মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান তোমাদের বলেছে এটা পুরোটাই নাটক এবং স্ক্রিপ্টেড নাটক। আজকে একটা নীল ষষ্ঠীর দিন, তোমরা, আমি জানি এটা কালকের ভিডিও, কিন্তু আজকের দিনে সকালবেলা তোমাদের কাছে এই ধরনের একটা ভিডিও, এই ধরনের একটা ভিডিও, আর আবার বললে পরে তোমাদের দুই একজন ভিউয়ার্সদের গায়ে ফোসকা পড়ে যায়, ফোসকা পড়ে যায়। আরে আমরা আমাদের জন্যই তো এই ভিডিওগুলো করছে, নাহলে কাদের দেখাচ্ছে এই সমস্ত নাটক? কারা পৌঁছে দিচ্ছে এই নাটকগুলো? আমাদের মতো কিছু controvarsy ক্রিয়েটাররা ওদের দোষ ত্রুটিগুলো তুলে দিয়ে। এবার বলি কণিকার শাশুড়ির কথা বলি। আপনার সামনে আপনিও ঝগড়া করতে কম ছাড়েননি, নাটক করতে কম ছাড়েননি, গালাগালির কাজ করলে গালাগালি তো খাবেনই। এই যে আজকে সবাই কচুরি দিদা বা কচুরি মাসিমা আপনাকে বলছে, এটা আপনি ডিজার্ভ করেন না। মানুষের কর্মটা তার হতে পারে না, ট্যাগ লাইন হতে পারে না, খিল্লির জিনিস হতে পারে না, কিন্তু আজকে আপনি ইচ্ছাকৃতভাবে এই ট্যাগ লাইনটা বহন করে বেড়াচ্ছেন। কারণ প্রত্যেকে এই কথা বলছে, আপনার কখনো হয়তো কচুরি দোকান ছিল, এ ব্যাপার না আমি কিছু বলবো না। আমার একটাই বক্তব্য, দুদিক থেকে দুটো ক্যামেরা হচ্ছে অন ক্যামেরায়, এই ঝগড়াটা আপনি তুলতে দিলেন কেন? তাহলে বলবেন না এটা নাটক? কেন তুলতে দিলেন দুদিক থেকে ঝগড়ার নাটক? আপনি বুঝেছেন তো যে এটা ভিডিও হচ্ছে এবং এটা সোশ্যাল মিডিয়াতে আসবে। আপনি না একজন বাড়ির একজন হেড অফ the department, আপনি যেমন কণিকার শাশুড়ি, আপনি তেমন পাগলির মাও তো। তাহলে আপনি একজন গার্জিয়ান, সর্বোপরি আপনি একজন গার্জিয়ান। আপনি যেমন আজকে স্ক্রিপ্টেডভাবে বললে তোরও দোষ, কারণ খাওয়ার খোটা দিতে নেই, তোর এটা জল দিয়ে ঠিক হয়নি, কারণ সেদিনকে আপনি যেহেতু মেয়েকে সাপোর্ট করেছেন সেই জন্য আজকে আপনি মেয়ের এগনেস্টে বললেন, এগুলো সবই বুঝেছি। কিন্তু আপনি যদি বলেন তাহলে কথার ই দিয়ে বলবো, আপনি থাকতে কেন এই ধরনের একটা অভিনয় মানে একটা নাটক অভিনীত হলো? আপনি একজন গার্জিয়ান, কেন ক্যামেরা বন্ধ করে দেননি? দুজনকেই কেন বলেননি ক্যামেরা বন্ধ কর, যা ঝগড়া হচ্ছে? যদি এটা নাটক না হতো তাহলে আপনি এটাই করতেন, ক্যামেরাটাকে বন্ধ করে দিতেন যে এগুলো ক্যামেরাবন্দি হবে না। এটা যে পুরো নাটক সেটা ক্যামেরাবন্দি করে ভিউজ কামানোর জন্য এটা করেছেন, ইনক্লুড আপনি। এই জন্যই আপনাকে ছিচি বলা হয় যে আপনি একজন গার্জিয়ান হয়ে, আপনি একজন ফ্যামিলি মেম্বার হয়ে, family head of the family হয়ে এই নোংরামিগুলোকে দিনের পর দিন সাপোর্ট করছেন, দিনের পর দিন সাপোর্ট করছেন। কণিকা কণিকার ঘরে রান্না করতে যাবে আর সেটা জল ঢেলে দেবে, এত বড় স্পর্ধা, এত বড় ক্ষমতা আমার মনে হয় ওই বাড়িতে কারুর নেই। আমার মনে হয় ওই বাড়িতে কারুর নেই। আমাকে একজন কমেন্ট করে বলেছে ননদের দোতলায় ওর ঘরে যাওয়ার পর্যন্ত ক্ষমতা নেই, সেখানে ওর রান্নার উনুনে জল ঢেলে দেবে। হাস্যস্কর। আবার অনেকে বলবে হাস্যস্কর, এটা মজা করেই বললাম, হাস্যকরকে হাস্যস্কর, মজা করেই বলছি এটা, ঠিক আছে? বসে বসে কাঁদছে আর সহ্য করতে পারছি না। এবার বলি, এই যে কণিকার শাশুড়ি বললো এক বছর ধরে অত্যাচার সহ্য করতে পারছে না, কারণ আমরা প্রত্যেকে বলছি কেন বড় মেয়ে এবং ভাসুর এসে এটাকে মীমাংসা করছে না। তাদেরকে সেফ সাইড সেফ গেম খেলার জন্য আজকে ভিডিওতে একটা কথা বললো, এক বছর ধরে দুজন আসছে না বাড়িতে। কে দুজন? কেউ যদি যারা বুঝেছো তারা বুঝেছো, আর যারা বোঝোনি আমি বলছি, এই যে ভিডিওতে বললো না তোমার জন্য দুজন এই বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে, এরকমই একটা মানে মানেটা এটাই দাঁড়ায়। কারণ আজকে তো বোঝো উপোসের দিন, অত ভালো করে ভিডিও দেখি না, অনেক সময় দুবারও দেখি ভিডিও, কারণ যখন একটা ভিডিও করতে হয় সেই ভিডিওটাকে ভালো করে দেখতে হয়। তো কোন দুজন ফ্যামিলি মেম্বারকে, এক মামুনি আর হচ্ছে এক ভাসুর। কারণ বারবার বলা হচ্ছে তারা কেন আসছে না, তারা কেন মীমাংসা করছে না, বিশেষ করে বড় ভাসুর। সেফ গেম মানে দর্শকদের বোঝানো হয়ে গেল যে কণিকার জন্য ওরা আসছে না, মানে তাদেরও তো বাঁচাতে হবে, তাদেরও তো সম্মান, তাদের নিয়ে টানাটানি হচ্ছে, তাদেরও তো বাঁচাতে হবে। ওই জন্য বলতে হচ্ছে যে কণিকার জন্য, কণিকার এই বাজে ব্যবহারের জন্য, অত্যাচারের জন্য তারা বাড়িতে আসে না, তারা বাড়িতে আসে না, কারণ তাদের দুজনকে সেফ গেম খেললেন। কারণ আপনি জানেন তারা আসলে পরে মীমাংসা হয়ে যাবে। বাড়িতে যদি গণ্ডগোল লাগে না, ভাই বউয়ের সাথে, বোনের সাথে, মার সাথে, বড় বোন চুপ করে সুন্দরভাবে ভিডিও দিতে পারে না। আমি ভাসুরের কথা বাদ দেবো, ভাসুরের কোনো চ্যানেল নেই, ভালো করে সুন্দর করে এইভাবে ভিডিও দিতে পারে না, জীবন কাহিনী এরকমভাবে দেখাতে পারে না। বোঝাতে পারছি না? বোঝাতে পারছি।
তারপরেও বলবো কনিকা বললো আজকে 6 মাস নাকি 6 মাস প্রায় 1 বছর ঘুরতে গিয়ে আসলো, সোনা পাগলি এসছে। যারা পুরনো ভিউয়ার্স তারা একটু দেখে বলো তো যে সোনা কবে এসছে এই বাড়িতে। সম্ভবত গৃহপ্রবেশের দিন, মানে সরি ভিত পুজোর দিন বা আগের দিন, মানে রং খেলার আগে পরের দিন সোনা এসছে এই বাড়িতে। কতদিন হয়েছে রং খেলা তোমরা একটু হিসাব করে বলো যে কতদিন হয়েছে রং খেলা, ততদিনই এসছে। বলে দিল 6 মাস 1 বছর ঘুরতে আসলো, হয়েছে এসছে। সোনা কিন্তু ইনডাইরেক্ট বলে ফেললো যে আমি বাড়িটা শুরু করতে নিয়েই ঢোক গিলে বলছে যে আমার একটা বাসস্থান হলেই আমি চলে যাব। মানে আমি যেটা প্রথম থেকে বলে আসছিলাম যে এদের পূর্ব পরিকল্পিত নাটক, কারণ সোনাকে বাড়িটা করতে হবে আর তার জন্য অর্থের দরকার, আর তার জন্য এইভাবে ভিউজ কামাতে হবে। এই ইউটিউব প্ল্যাটফর্ম হয়ে গেছে একটা অর্থের, মানে কি বলবো, টাকা ইনকাম করার একটা কারখানা। এখানে যত যে নাটক করতে পারবে, নোংরামি দেখাতে পারবে, সে তত টাকা ইনকাম করতে পারবে। সেই জন্য ওরা ননদ ভাই বউ মিলে একটা নাটক, একটা স্ক্রিপ্ট রচনা করেছে যে টাকাটা কোথা থেকে তুলবো, কোথা থেকে তুলবো, স্বামীর কাছেও চাওয়া যাবে না, ডিভোর্স চাওয়া যাবে, স্বামীর কাছে টাকা চাওয়া যাবে না, ভাই বউ বর্দার কাছে সরকারি চাকরি করে বর্দার কাছে টাকা চাওয়া যাবে না, টাকা চাওয়া যাবে উজ্জ্বলের কাছে, যেখানে উজ্জ্বল কিছু করা যাবে না, করে না। আর তার জন্য কি অবলম্বন করতে হবে? তার জন্য অবলম্বন করতে হবে একটা নাটক রচনা করতে হবে। কি নাটক? যে নাটকটা করলে পরে ইউটিউবের দর্শকদের বোকা বানিয়ে একটা আর্নিং করা যায়, এবং সেই আর্নিং দিয়ে তুমিও তোমার মতো কিছু ইনকাম করে ঘরে তুলতে পারবে, আমিও আমার মতো আমার বাড়িটা স্টার্ট করতে পারবো। তারপরে মীমাংসা যে আমার বাড়ি তৈরি হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি। পুরোটা নাটক, ঠিক আছে? আজকে তোমাদের বলে গেলাম যে ওর দাদা আর মামুনি কেন আসছে না, সেটা মা ডিক্লেয়ার করে দিল যে কণিকার দুর্ব্যবহারের জন্য ওরা আসছে না। বোঝাতে পারলাম? দর্শকরা বলছে না। আর আমাকে একজন কমেন্ট করে বলে গেছিলো যে ওরা তো লাইফস্টাইল দেখাচ্ছে, কারণ ম্যাডাম নাকি লাইভে কিছু বলেছে, আর কিছু কি দর্শকরা বলছে ডেলি লাইফ দেখাও, ডেলি লাইফ দেখাও, সেই জন্য ওরা দেখাচ্ছে। কিন্তু দেখেছো তো, গল্পের গরু গাছে উঠে গেছে এবং সেই গর্ত থেকে কেঁচো কেউটে উঠেই এসছে। দেখেছো, ওদের আসলিয়াত হচ্ছে এটা। ভিউজ কমে গেলেই ওরা আবার নতুন নতুন নাটক করবে। তবে তোমাদের বলবো, এই নাটকটা সবাই বলছে এই নাটকে তাদের পোষাচ্ছে না, তাদের চুলোচুলি দেখতে হবে, আর সেটাও হয়তো আসবে, সেটাও হয়তো ননদ আর ভাই বউয়ের চুলোচুলি আমরা দেখতে পাবো। কারণ প্রত্যেকে বলছে কমেন্ট বক্সে আমরা চুলোচুলি দেখতে চাই, চুলোচুলি দেখতে চাই। কতটা লজ্জাস্কর ভাবতে পারো, কতটা নিন্দনীয় ভাবতে পারো, কতটা নিন্দনীয়।
সত্যি কথাই এদের ভাবমূর্তি কি ছিল, আর সত্যি কথা অনেক কিছু বেরিয়ে আসছে, অনেক কাহিনী শুনতে পাচ্ছি, আস্তে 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 একটু একটু করে ওপেন হচ্ছে। যদিও এত ভেতরে আমি ছিলাম না, এত গভীরে আমি ছিলাম না, অনেক গভীরের কথা চলে আসছে, কারণ এত গভীরভাবে আমি কারোর সাথে মিশিনি, আর আমি অতদিন controvarsy জগতে অত অতঃপ্রতভাবে জড়িতও ছিলাম না। বোঝাতে পারছি কতটা, কত ভেতরে না জানি আরও কত রহস্য আছে, কে কার জন্য কতটা করেছে, কে কাকে প্রমোট করেছে, কে কাকে অপমান করেছে, কে কাকে খাওয়ার কোটা দিয়েছে, সবটা উঠে আসছে। তো আজকের বক্তব্য আমার উজ্জ্বলের মাকেই ছিল যে আপনি এই নাটকটার কর্ণধার না হলেই পারতেন, কারণ আপনি জানেন দুপাশ থেকে দুটো ক্যামেরা হচ্ছে এবং ক্যামেরাগুলো যে একদম অভিনয়ের জন্য ক্যামেরাগুলো রেডি, সেগুলো দর্শকদের বোকা বানাতে পারেননি। দর্শকরা গালাগালি দিচ্ছে, তো এরপরে হয়তো কোনো ভিউয়ার্সরা বাড়িতে চলে যাবে, বলছেন না গালাগালি কি কম খাচ্ছি, গালাগালি খাচ্ছেন তো, এরপরে না হয় ভিউয়ার্সরা আপনাদের বাড়িতে চলে যায়। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসবো আবার ভিডিও নিয়ে, আরও নতুন একটা তথ্য মৌকে নিয়ে উঠে আসছে ইসে ইউটিউবে, যেটা সুপ্ত অবস্থায় ছিল, যেটা মিটে গেছিলো বা যেটার কোনো মানে আতাপাতা ছিল না, সেটা নতুন করে বীজ বপন করেছে মন্দিরা। আর সেই বীজে জল কি কি লাগে, আলো জল বাতাস, জল দিয়ে বড় করতে চলেছে ওই মন্দিরার দীপ ভাই। কারণ ফোনাফুনি হয়েছিল শুনেছিলাম ভিডিওতে, ফোনাফুনিতেই এই হয়েছে, এই লেনদেন হয়েছে, মানে কি এই কি বলবো <clears throat> content লেনদেন হয়েছে মনে হয়েছে, সেটা নিয়ে আসবো। যে মৌকে নিয়ে একটা নোংরা গেম খেলার চেষ্টা করছে, যেটা মন্দিরা বপন করেছে আর মন্দিরার দীপ ভাই দুজন মিলে আলোচনা করে সেটা নিয়ে মনে হচ্ছে নতুন কোনো রচনা হতে চলেছে, কিন্তু এটা তো হতে দেওয়া যাবে না, বাড়তে দেওয়াও যাবে না। তো চলো, সবটাই আসবে, এরা তুলবে, আমরা বলবো। তো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নীলষষ্ঠীর শুভেচ্ছা জানালাম। আবার বলছি 31 মিনিটের বা 32 মিনিটের একটা বৈষ্ণব দেবীর ভিডিও আসবে, দয়া করে তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। টাটা।